Hello বন্ধুরা, welcome back to my channel. Hindu পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা। জগন্নাথের ভক্তদের কাছে এটি একটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ উৎসব। মনে করা হয় এই দিনটি জগন্নাথের জন্মতিথি। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয়ে থাকে। আমরা এই ভিডিওতে জেনে নেব যে এবছর স্নানযাত্রা কবে পড়েছে। আগামী শনিবার অর্থাৎ 22শে জানুয়ারি পালিত হবে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। রথযাত্রার আগে স্নানযাত্রা পুরীতে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি অনুষ্ঠান। এই জগন্নাথ দেবের স্নানযাত্রার দৃশ্য চাক্ষুষ করতে এই সময় পুরীতে বহু মানুষ ভিড় করেন। প্রচলিত বিশ্বাস অনুসারে জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করা হলে সমস্ত পাপ থেকে মুক্তি মেলে। এবছর স্নানযাত্রার তারিখ শনিবার 22শে জুন 2024। পূর্ণিমা তিথি পড়বে 21শে জুন সকাল 7টা 32 মিনিটে এবং পূর্ণিমা তিথির অবসান হবে 22শে জুন সকাল 6টা 22 মিনিটে। উদয়া তিথির হিসাবে স্নানযাত্রা পালিত হবে 22শে জুন। তবে এবছর স্নানযাত্রার দিন 22শে জুন থেকে শুরু হবে অম্বুবাচী। যদিও অম্বুবাচী চললেও জগন্নাথ দেবের স্নানযাত্রা যেরকমভাবে হয় সেরকমভাবেই পালিত হবে। ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরই মধ্যে কিছুদিন আগেই আমি অম্বুবাচী সম্পর্ক একটি ভিডিও দিয়েছি, সেটিও কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারবেন চ্যানেলে গিয়ে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট।